And get back to life.
I feel bad abandoning and leaving, but I have to. You know, some people have
About it. There is a lot of people that
জায়নবাদী রাষ্ট্রের ভিত্তিটাই যেন আজ কেঁপে উঠেছে। ইহুদিদের মনে আর সায় নেই। ইসরায়েল নামক ভূখণ্ডটি এখন ধীরে ধীরে হয়ে উঠছে এক পরিত্যক্ত জনপদ। খোদ ইহুদিরাই আর থাকতে চাইছেন না সেখানে। রীতিমতো দেশ ছেড়ে এখন পালাবার হিড়িক পড়েছে। কিন্তু কেন? কেন নিজেদের রাষ্ট্র ছেড়ে হাজার হাজার ইহুদি পালাতে চাইছেন? নেতানিয়াহু প্রশাসন আইন করেও যখন তাদের আটকাতে পারছেন না, তখন এক নতুন প্রশ্ন জন্ম নিচ্ছে। তবে কি তারা নতুন কোনো ঠিকানা খুঁজে পেয়েছে? নতুন কোনো দেশ গড়তে চাইছে? একদিকে যখন ইসরায়েল খালি হচ্ছে, ঠিক তখনই তুরস্ক এবং সাইপ্রাসের মতো দেশে নতুন ইহুদি বসতি আর তাদের রহস্যময় তৎপরতা এক গভীর ষড়যন্ত্রের গন্ধ ছড়াচ্ছে। আজ প্রায় 20 মাস হতে চলল, কসাই নেতানিয়াহুর অর্ডারে গাজার বুকে চালানো হচ্ছে ইতিহাসের অন্যতম নৃশংস গণহত্যা। পুরো উপত্যকাকে অবরুদ্ধ করে যেভাবে বোমাবর্ষণ চলছে, তাতে রেহাই পাচ্ছে না ত্রাণের জন্য লাইনে দাঁড়ানো ক্ষুধার্ত শিশুরাও। এমন ভয়াবহতার পরও ফিলিস্তিনিরা তাদের 1 ইঞ্চি মাটিও ছাড়তে নারাজ। কিন্তু ঠিক তার উল্টো চিত্র ইসরায়েলে। ইরানের পাল্টা হামলার পর থেকেই সেখানে ছড়িয়ে পড়েছে চরম আতঙ্ক। আর সেই ভয়ের ফলাফল হিসেবেই শুরু হয়েছে ইহুদিদের দেশ ত্যাগের নতুন ঢল। ইসরায়েলি নাগরিক, এমনকি যাদের দ্বৈত নাগরিকত্ব রয়েছে, তারাও এখন মরিয়া হয়ে উঠেছেন দেশ ছাড়ার জন্য। বহু মানুষ রেস্কিউ ফ্লাইট বা সমুদ্রপথে পালানোর জাহাজে চড়ে নতুন আশ্রয়ের খোঁজে ছুটছেন। পরিস্থিতি এতটাই বেগতিক যে নেতানিয়াহু সরকার আইন করে তাদের আটকানোর চেষ্টা করেও পুরোপুরি ব্যর্থ হচ্ছে। তবে ইহুদিদের এই দেশ ছাড়ার প্রবণতা কিন্তু নতুন কিছু নয়। এর আগেও বিভিন্ন সময়ে ইসরায়েলি ইহুদিরা অন্য দেশে পাড়ি জমিয়েছেন। যেমন ধরুন, 2022 সালে চলো দেশ ছাড়ি একসঙ্গে নামে একটি গ্রুপ তৈরি হয়েছিল, যাদের মূল উদ্দেশ্যই ছিল ইসরায়েলিদের যুক্তরাষ্ট্রে পাঠানো। তাদের প্রথম লক্ষ্য ছিল প্রায় 10,000 ইহুদিকে যুক্তরাষ্ট্রে স্থানান্তর করা। শুধু যুক্তরাষ্ট্রই নয়, অনেকে আবার রোমানিয়া বা গ্রিসের মতো দেশেও চলে যেতে আগ্রহী। এর পেছনের কারণটা কিন্তু বেশ গভীর। বহু বছর ধরেই অনেক ইসরায়েলি মনে করেন তাদের এই রাষ্ট্রটি আসলে টেকসই নয়। তাদের আশঙ্কা, একদিন হয়তো এখানে ইহুদিরাই সংখ্যালঘু হয়ে পড়বে, অথবা ইসরায়েল নামক এই ভূখণ্ডটি হয়তো একদিন ধ্বংস হয়ে যাবে। দেশটির অভ্যন্তরীণ রাজনীতি, সামাজিক অস্থিরতা সবকিছুই যেন এক ধরনের বিপর্যয়ের দিকে এগোচ্ছে। আর এ কারণেই নিজেদের এবং পরবর্তী প্রজন্মের জন্য একটি নিরাপদ ভবিষ্যৎ খুঁজতে তারা অন্য দেশে পাড়ি জমাতে চাইছেন।
বিষয়টি কতটা গুরুতর তা ইসরায়েলি সরকারের একটি পরিসংখ্যানে স্পষ্ট। 2023 সালের শেষ নাগাদ প্রায় 7.5 লাখ ইসরায়েলি স্থায়ীভাবে দেশের বাইরে বসবাস করছিলেন, যাদের বেশিরভাগেরই ঠিকানা এখন যুক্তরাষ্ট্র ও কানাডা। সবচেয়ে অবাক করা তথ্য হল, এদের মধ্যে 2,30,000 ইহুদি ইসরায়েলেই জন্মগ্রহণ করেছিলেন। অর্থাৎ যাদের বাবা মায়েরা ছিলেন দখলদার সেটলার, তাদের সন্তানেরাও এখন আর ইসরায়েলে থাকতে চাইছে না। এবার একটু ইতিহাসের দিকে তাকানো যাক। ইসরায়েলের সরকারি তথ্য থেকে জানা যায়, 1948 থেকে 2015 সালের মধ্যে প্রায় 7,20,000 ইসরায়েলি দেশ ছেড়ে চলে গেছেন এবং তারা আর কখনোই ফিরে আসেননি। 2016 সালের একটি পরিসংখ্যানে দেখা যায়, ফ্রান্স থেকে যেসব ইহুদি অভিবাসী হয়ে ইসরায়েলে এসেছিলেন, তাদের প্রায় 30%ই আবার ফ্রান্সে ফিরে গেছেন। যদিও জায়নবাদী সংগঠনগুলো এবং ইসরায়েল সরকার তাদের ধরে রাখার জন্য অনেক চেষ্টা করেছিল। ইসরায়েলিদের যুক্তরাষ্ট্রে পাড়ি জমানোর এই স্রোত দেখে 2017 সালে ইসরায়েল সরকার গভীর দুশ্চিন্তায় পড়ে। তারা দেশে ফিরে আসার জন্য নানা সুযোগ সুবিধার ঘোষণাও দেয়। এমনকি তৎকালীন বিজ্ঞানমন্ত্রী ওফির আকুনিস সিলিকন ভ্যালিতে কর্মরত ইসরায়েলিদের দেশে ফিরিয়ে আনতে পিএইচডি স্কলারশিপের মতো আকর্ষণীয় প্রস্তাবও দিয়েছিলেন। কিন্তু সেই উদ্যোগ পুরোপুরি ব্যর্থ হয়। অর্থ বা সুযোগ সুবিধা দিয়েও তাদের মন গলানো যায়নি। ইসরায়েলের শীর্ষ জনসংখ্যা গবেষক সার্জিও ডেলা পারগোলার মতে, বহু বছর ধরে ইসরায়েল থেকে একটি বড় মাত্রার দেশত্যাগ বা ম্যাস এক্সোডাস ঘটছে। তবে 2023 সালের 7ই অক্টোবরের পর এই প্রবণতা যেন সুনামির আকার ধারণ করেছে। সরকারি হিসাব মতেই যুদ্ধের পর থেকে প্রায় 82,000 ইহুদি ইসরায়েল ছেড়েছেন, যদিও বেসরকারি মতে এই সংখ্যাটা প্রায় 5 লাখের কাছাকাছি। এই দেশত্যাগের স্রোত আটকাতে নেতানিয়াহুর সরকার সম্প্রতি বেশ কঠোর হয়েছে। নতুন নিয়ম অনুযায়ী এখন কেউ দেশ ছাড়তে চাইলে তাকে একটি সরকারি বিচার বহির্ভূত কমিটির কাছ থেকে অনুমতি নিতে হবে। এমনকি এয়ারলাইন্সগুলোকেও নির্দেশ দেওয়া হয়েছে যেন তারা ইসরায়েলি নাগরিকদের কাছে টিকিট বিক্রি বন্ধ করে দেয়। কিন্তু এত কিছুর পরেও হাজার হাজার মানুষ দেশ ছাড়ার জন্য মরিয়া। দেশটির প্রভাবশালী হারেজ পত্রিকা এই পরিস্থিতিকে পালানোর নৌবহর বলে আখ্যা দিয়েছে। সরকারের এই নিষেধাজ্ঞার বিরুদ্ধে ইসরায়েলের অনেক সংগঠনই প্রতিবাদ করছে। তারা বলছে, এটি দেশের সংবিধান লঙ্ঘন করছে। তাদের দাবি, যারা দেশ ছাড়তে চায় তাদের যেতে দেওয়া উচিত। মজার ব্যাপার হলো, 1970 সালে এই ইসরায়েল এবং যুক্তরাষ্ট্রই সোভিয়েত ইউনিয়নে আটকে পড়া ইহুদিদের জন্য আমাদের মানুষদের ছেড়ে দাও বলে দাবি তুলেছিল। আর আজ খোদ ইসরায়েলের ভেতরেই হাজার হাজার ইহুদি যেন একই দাবি করছেন, নেতানিয়াহু, আমাদের যেতে দাও।
তাহলে কি এই ইহুদিরা নতুন কোনো দেশ গড়তে চাইছে? উত্তরটা হয়তো লুকিয়ে আছে ইউরোপের ছোট দ্বীপরাষ্ট্র গ্রিক সাইপ্রাসে। সেখানে ইসরায়েলি বিনিয়োগকারীরা যেভাবে বাড়ি জমি কিনছেন, তা নিয়ে দেশটির রাজনীতিতে এক তীব্র প্রতিক্রিয়া তৈরি হয়েছে। বিশেষ করে সাইপ্রাসের লার্নাকা এবং লিমাসল এলাকায় ইসরায়েলিদের জমি কেনার প্রবণতা এতটাই বেশি যে মনে হচ্ছে ইসরায়েল ধীরে ধীরে সেখানে তাদের এক অঘোষিত দখলদারিত্ব প্রতিষ্ঠা করছে। বর্তমানে গ্রিক সাইপ্রাসে ইসরায়েলি নাগরিকের সংখ্যা প্রায় 15,000, যা দেশটির জনসংখ্যাগত ভারসাম্য এবং ভূরাজনৈতিক স্থিতিশীলতার জন্য এক বড় হুমকি হিসেবে দেখা হচ্ছে, বিশেষ করে তুরস্ক এবং উত্তর সাইপ্রাসের দৃষ্টিকোণ থেকে। সাইপ্রাসের রাজনীতিতে এখন নতুন ইসরায়েল কথাটি জোরালোভাবে উচ্চারিত হচ্ছে। দেশটির প্রধান বিরোধী দল একেলের নেতা স্টেফানো স্টেফানো এই পরিস্থিতিকে একটি পরিকল্পিত বসতি স্থাপন কৌশল হিসেবে বর্ণনা করেছেন। তিনি সতর্ক করে বলেছেন, গ্রিক সাইপ্রাস ধীরে ধীরে হাতছাড়া হয়ে যাচ্ছে। এমনকি সামাজিক যোগাযোগ মাধ্যমে এবং জনসভায় একেলের নেতারা গ্রিক সাইপ্রাসকে ইসরায়েলের দখলে নতুন দেশ বলেও আখ্যা দিচ্ছেন। স্টেফানো আরও দাবি করেছেন, ইসরায়েলিরা সেখানে যে বসতিগুলো গড়ে তুলছে সেগুলো সাধারণ মানুষের জন্য উন্মুক্ত নয়। সেখানে শুধুমাত্র ইসরায়েলিদের জন্য রয়েছে আলাদা আবাসন প্রকল্প, নিজস্ব স্কুল, কোষার খাবারের দোকান, উপাসনালয় এবং কঠোর নিরাপত্তা ব্যবস্থা। তারা স্থানীয় সমাজের সঙ্গে মেলামেশার পরিবর্তে নিজেদের পুরোপুরি আলাদা করে রাখছে। এর ফলে তারা স্থানীয় সংস্কৃতি বা সমাজে মিশে না গিয়ে বরং নিজেদের জন্য একটি মিনি ইসরায়েল তৈরি করে নিচ্ছে। এই বসতি স্থাপনের পেছনে যে সংগঠনটি সবচেয়ে সক্রিয় তার নাম সাবাত। এটি একটি আন্তর্জাতিকভাবে সক্রিয় এবং অতি রক্ষণশীল ইহুদি ধর্মীয় আন্দোলন। সাবাত এরই মধ্যে গ্রিক সাইপ্রাসে সিনাগগ, কিন্ডারগার্টেন, কোষার খাবারের দোকান এবং এমনকি কবরস্থানের মতো স্থায়ী অবকাঠামো তৈরি করে ফেলেছে। পর্যবেক্ষকদের মতে, এই অবকাঠামো স্থাপন প্রমাণ করে যে তারা সেখানে শুধু অস্থায়ীভাবে থাকার জন্য আসেনি, বরং একটি দীর্ঘমেয়াদী উপস্থিতি গড়ে তুলতে চাইছে, যা ভবিষ্যতে যে কোনো সংকটকালে সামাজিক প্রভাব বিস্তার বা গোপন কার্যক্রম পরিচালনার ক্ষেত্র হিসেবেও ব্যবহৃত হতে পারে। তুরস্ক এবং উত্তর সাইপ্রাস এই পরিস্থিতিকে একটি বহু স্তরবিশিষ্ট ঝুঁকি হিসেবেই দেখছে। তাদের গণমাধ্যমগুলোতেও বলা হচ্ছে, গ্রিক সাইপ্রাসে ইসরায়েলিদের এই আগমনকে কেবল জনসংখ্যাগত পরিবর্তন হিসেবে দেখলে চলবে না, বরং এটিকে নিরাপত্তা, গোয়েন্দা এবং কূটনৈতিক উদ্বেগের বিষয় হিসেবেও দেখতে হবে। কারণ সাবাতের মতো শক্তিশালী নেটওয়ার্কযুক্ত ধর্মীয় গোষ্ঠীগুলো খুব সহজেই নজরদারি, প্রচার এবং রাজনৈতিক প্রভাব বিস্তারের মতো কাজ করতে পারে। আর এই সংগঠনের প্রভাব যে এরই মধ্যে তুর্কি সাইপ্রাস পর্যন্ত পৌঁছে গেছে, তা নিয়েও উদ্বেগ প্রকাশ করেছেন অনেকে। বাহ্যিকভাবে নিরীহ মনে হলেও এই ধরনের ধর্মীয় প্রতিষ্ঠানকে অনেকেই বৃহত্তর আধিপত্য বিস্তারের একটি মাধ্যম হিসেবেই দেখছেন।
এই ঘটনাগুলো এমন এক সময়ে ঘটছে যখন তুরস্ক পূর্ব ভূমধ্যসাগরে তার সামুদ্রিক সীমা নিয়ে নানা জটিল বিরোধের মুখোমুখি। এই পরিস্থিতিতে ইসরায়েল, যুক্তরাষ্ট্র, গ্রিস ও গ্রিক সাইপ্রাস মিলে একটি জোট গঠন করেছে, যাকে অনেকে তুরস্কের আঞ্চলিক প্রভাব মোকাবেলার জন্য একটি প্রতিরোধ শক্তি হিসেবে দেখছেন। এই জোট মূলত গ্যাস অনুসন্ধান, যৌথ সামরিক মহড়া এবং প্রতিরক্ষা সমন্বয়ের উপর ভিত্তি করে গড়ে উঠেছে, যা তুরস্ককে সমুদ্রপথে একরকম ঘিরে ফেলেছে। অনেক পর্যবেক্ষকের ধারণা, গ্রিক সাইপ্রাসে গড়ে ওঠা এই নতুন ইসরায়েলি বসতিগুলো আসলে সেই বৃহত্তর পরিকল্পনারই একটি অংশ হতে পারে। যদি লার্নাকা ও গিমাসলের মতো গুরুত্বপূর্ণ জায়গায় সামরিক পর্যায়ে নজরদারি ব্যবস্থা স্থাপন করা যায়, তবে তা তুরস্কের নৌ ও বিমান কার্যক্রমের উপর নজর রাখতে ব্যবহার করা যেতে পারে। ফলে একদিকে ইসরায়েল হয়ে উঠছে এক পরিত্যক্ত জনপদ, আর অন্যদিকে ইহুদিরা সমষ্টিগতভাবে ছড়িয়ে পড়ছে আশেপাশের দেশগুলোতে। তারা গড়ে তুলছে নিজেদের মতো করে মিনি ইসরায়েল, যার মাধ্যমে সামরিক উপস্থিতি বাড়িয়ে, গোয়েন্দা তথ্য সংগ্রহ করে এবং একসময় জবরদখল করে নিজেদের সীমানা বাড়িয়ে নেওয়ার এক দীর্ঘমেয়াদী নকশা হয়তো তারা বাস্তবায়ন করছে। সেই সীমানা একদিকে সাইপ্রাস, গ্রিস, তুরস্ক আর অন্যদিকে মধ্যপ্রাচ্যের জর্ডান, সিরিয়া, ইরাক হয়ে সৌদি আরব পর্যন্ত বিস্তৃত হতে পারে।